আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে বিরিয়ানির রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে বিফ বিরিয়ানি, একদম বাবুজিরা যেভাবে রান্না করে ওইভাবেই আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি। পুরো রেসিপিটা দেখতে থাকুন। এই যে আমি পেঁয়াজ, রসুন, আদা একসাথে ব্লেন্ডার করে নিলাম, সাথে দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, আর দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ, ডালচিনি, দিয়ে দিলাম আলু, আর এখন দিয়ে দিলাম গাজর আর কাঁচামরিচ। গাজরগুলো অবশ্যই ছিলে পরিষ্কার করে নিতে হবে, তারপর এভাবে কিউব কিউব করে কেটে নিতে হবে। আর দিয়ে দিলাম অল্প কিছু টমেটো। একদম বাবুজিদের মতো করেই রান্নাটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। দিয়ে দিলাম হলুদ আর লাল মরিচ। লাল মরিচ অবশ্যই কমাই দিবেন, সমস্যা নাই, যেহেতু কাঁচামরিচ আছে। দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। লবণ অবশ্যই প্রথমে কম দিবেন, প্রয়োজন হলে বাড়ে দেওয়া যায়। আর দিয়ে দিলাম এই যে গরুর মাংস। এই বিফ বিরিয়ানিটা কিন্তু খেতে অনেক অনেক মজা হয়। আর দিয়ে দিলাম আমি স্বাদ পরিমাণ, মানে একদম স্বাদ পরিমাণ না, মানে পরিমাণ মতো চাল যতটুকু দেবেন পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এভাবে একটু মেখে নিচ্ছি। যে দেখেন, মানে একটা হাতে হোক বা আপনারা একটা খাটের সাহায্যে হোক আর কি, এভাবে একটু মেখে নেবেন। আর এই যে এখন খাটের সাহায্যে আমি একটু নাড়াচাড়া করতেছি। এগুলা মানে খসাই যেভাবে ওইভাবে আমরা তরকারি যেভাবে খসাই আর কি, ওইভাবে খসে নিতে হবে সোলার দিয়ে। এই যে দেখেন ভালোভাবে কিন্তু মাংসটা আর আলুটা সব কিছু সিদ্ধ করতে হবে। সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার পর আমি দিয়ে দিলাম চাল। আপনারা চাইলে চিনি গুঁড়ো চালও দিতে পারেন, আবার সিদ্ধ চালও দিতে পারেন। এখানে আমি দিচ্ছি হাফ সিদ্ধ চাল। এই যে দেখেন একদম ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা অবশ্যই আগে থেকে ফুটাই রাখবেন, মানে সিদ্ধ পানিই দিবেন, কিন্তু ঠান্ডা পানি কোনো রকম দেওয়া যাবে না। এখন পরিমাণ মতো পানি দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি একদম পারফেক্ট যেটা জন্য হয় বাবুজিদের, এটা হচ্ছে কেওড়া জল। আমি অল্প পরিমাণ কেওড়া জল দিয়ে দিলাম। এই যে অল্প আঁচ দিয়ে আমি ভাতগুলো মানে রান্না করতেছি। আর আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিবেন, যেন আমার নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই যে আমার বিরিয়ানি রান্না করা শেষ। ধন্যবাদ সব।